এবার ডক্টর ইউনুসের ক্ষমতার চাকা ঘুরে শেখ হাসিনার দখলে।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, রাষ্ট্রপতি চুপ্পুর কাছে পদত্যাগ করে দেশ ছাড়তেছেন ডক্টর ইউনুস।
আওয়ামী লীগ নিয়ে নতুন এক বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধান।
শেখ হাসিনা ফিরবে নিশ্চিত, আর শেখ হাসিনাকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকা শুরু করে দিয়েছে বাংলাদেশ বিএনপি এবং জামায়াত ইসলাম।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
গাজীপুরে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ কর্তৃক বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর হামলা ও মারধরের ঘটনার পর গাজীপুর মহানগরের ৩১ নং ওয়ার্ডের ধীরাশ্রম এলাকা কার্যত পুরুষশূন্য হয়ে পড়েছে।
এই যে ঘটনাগুলো ঘটেছে, এর দায় সরকার এড়াতে পারেন না।
দর্শক, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান শত্রু হয়ে দাঁড়িয়েছে সমালোচনা। এই সমালোচনা থেকেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে বেরোতে পারছে না। তারা যেটাই করতেছে সেটাই কিন্তু সমালোচনার মুখে সম্মুখীন হচ্ছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু মিলেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিজের যেই পদক্ষেপটা নিয়েছিল বা সংস্করণ করার যেই রকম একটা পদক্ষেপ তাদের ছিল সেটা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই তারা এমন একটা অপারেশন চালু করে দিয়েছে, এই অপারেশনটাকে অনেকেই সাধুবাদ জানাচ্ছে, আবার অনেকেই বলতেছে এটার দ্বারা বাংলাদেশের কোনো সংস্করণ হবে না। কিন্তু দর্শক, এই সব কিছুর পরেও অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে সংস্করণ করার জন্য তাদের নিজেদের যতটুকু চেষ্টা প্রয়োজন তিনারা কিন্তু ততটুকুই চেষ্টা দিয়ে যাচ্ছে, ততটুকুই ইফোর্ট দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা বাঙালি এমন এক জাতি হয়ে দাঁড়িয়েছি যে স্বাধীনতা পাওয়ার পর, ফেসিবাদ একটা সরকার থেকে মুক্ত পাওয়ার পর আমরা কি করব আমরা নিজেরাই বুঝতেছি না, এমন কথাও বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু তথ্য দিতে যাচ্ছি যেই তথ্যগুলো বর্তমান সময়ে অনেক বেশি সমালোচনার মুখে হয়েছে, অনেক বেশি কথা বলা হচ্ছে এই তথ্যগুলো নিয়ে, এই ভিডিওগুলো নিয়ে। সো আমি কথা বলাবো না, সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখে নেব। এই ভিডিও ফুটেজগুলো থেকে বর্তমান বাংলাদেশের কিছু পরিস্থিতির আপডেট আপনারা জানতে পারবেন। সো আমরা একটু স্কিপ করব না, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আমরা আমাদের নিজস্ব মন্তব্য করব।
এই যে ঘটনাগুলো ঘটেছে, এর দায় সরকার এড়াতে পারেন না। এই জন্যে যে সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন যে বাহিনীগুলো আছে, তাদের সামনেই এই ঘটনাগুলো একের পর এক ঘটেছে, যেটা আমরা মনে করি দেশের সার্বিকভাবে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্থিতিশীলতা তাকে যথেষ্টভাবে বিপন্ন করেছে এবং ফ্যাসিবাদকে সুযোগ করে দিয়েছে তাদের এই সম্পর্কে একটু কথা বলার। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সরকারের সঙ্গে যেটা বারবার বলে এসেছি, এটা অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদেরকে আবারও তাগাদা দিয়েছি এবং ন্যূনতম যে সংস্কার, সেই সংস্কারগুলো সম্পূর্ণ করে যে কাজ তারা করেছেন, ইতিমধ্যে কমিশন, রিফর্ম কমিশন করেছেন একটা, তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আপনার একমত হওয়ার প্রেক্ষিতে, আপনার কনসেনসাস হওয়ার প্রেক্ষিতে আপনার দ্রুত নির্বাচন দেওয়ার বিষয়টা আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আমরা প্রশাসনে যে সমস্ত ব্যক্তি এখনো যারা দোসর ছিলেন ফ্যাসিবাদের এবং যারা ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশকে সামগ্রিকভাবে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং একই সঙ্গে তাদেরকে প্রশাসন থেকে সরিয়ে দেওয়ার কথা আমরা বলেছি। আমরা যারা অর্থনৈতিক ক্ষতি করেছে, লুট করেছে, যারা লুণ্ঠন করেছে, তাদেরকে আমরা আবারও ফিরিয়ে আনার জন্য, টাকা ফিরিয়ে আনার জন্য একই সঙ্গে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা সে দাবি জোর করেছি। আমরা একই সঙ্গে যে কথাগুলো বলেছি তা হচ্ছে যে বিগত 15 বছর 16 বছরে যে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতা কর্মীদেরকে যে হয়রানি করা হয়েছে, সেই মামলাগুলো প্রত্যাহার করার ব্যাপারে আমরা নীতিগত সিদ্ধান্তের কথা বলেছি। তারা একমত হয়েছেন, তারাও আপনাদের সামনে কথা বলবেন, এই বিষয়গুলো তারা একমত হয়েছেন। আমরা দ্রব্যমূল্যের ব্যাপারে অত্যন্ত জোরালোভাবে বলেছি যে এই সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না নিয়ে আসতে পারা। সেটা তারা বলেছেন যে তারা এটার উপর কাজ করছেন, এই কাজগুলো তারা দ্রুত সরকার চেষ্টা করবেন। সব শেষে আমরা আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেছি এবং একই সঙ্গে আমরা সবশেষে যে কথাটা বলা আবারও বলেছি যে আপনার এই একটা কি চলছে অভিযান,
Devil hunt.
আমরা অতীতেও অনেক অভিযান দেখেছি, সেই ধরনের কোনো পুনরাবৃত্তি যেন না হয়, অর্থাৎ কোনো ইনোসেন্ট মানুষ যারা আপনার যেন না হয় এবং এটা নিয়ে আবার যেন কোনো রকমের সমস্যা তৈরি করা না হয়, এই কথাগুলো আমরা অত্যন্ত জোরে সোরে বলেছি। প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা করতে তারা কাজ করছেন। আমরা আশা করব যে জনগণের আশা যেটা আছে, প্রত্যাশা আছে, অতি দ্রুত এবং একটা রোড ম্যাপ ঘোষণা করবেন তিনি, সেটার মধ্যে দিয়ে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পূর্ণ হবে বলে আমরা প্রত্যাশা করছি, জনগণ প্রত্যাশা করছি। এবং সেই সঙ্গেই আমরা যেটা বিশ্বাস করি যে গণতান্ত্রিক সরকারের যে আপনার ট্রানজিশন হবে গণতান্ত্রিক ব্যবস্থায়, সেটা অনেক সহজ হয়ে যাবে যদি আপনার একটা নির্বাচন অনুষ্ঠিত হয়। অনেক ধন্যবাদ।
স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে উপদেষ্টা স্যার একটা ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে উপদেষ্টা আজকে একজন উপদেষ্টা বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত তারা নিয়েছেন, আলাপ আলোচনা করে পরবর্তী চূড়ান্ত করবেন।
আমি আপনাদেরকে এটা দিয়ে যাব। হ্যাঁ, না, আমরা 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 স্থানীয় সরকারের ব্যাপারে কোনো মতেই একমত হব না।
এই কোনো আলোচনা হয়েছে?
আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি যে জাতীয় সরকারের আগে কোনো নির্বাচন হবে না।
স্যার, প্রধান উপদেষ্টা কবে নাগাদ রোড ম্যাপের ঘোষণা দিবেন কিছু বলেছেন?
এটা ওনারা ঠিক করবেন, তবে ওনারা সম্ভব 15 তারিখের মধ্যেই ওনারা কিছু একটা বলতে যাবেন।
মিডিয়ার এক প্রকার গলা চেপে ধরে রেখেছিল যে নির্বাচনটি হবে। আমরা অবশ্যই জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সেই নির্বাচনে আমাদের সকল প্রবাসী ভাইদের ভোটাধিকার আমরা নিশ্চিত দেখতে চাই। জনগণের প্রতিনিধি যখন নির্বাচন করা হয় তখন অবশ্যই তাদের ভোটাধিকার থাকা উচিত। এবং আমরা বাংলাদেশকে আজকে 2025 সালে দাঁড়িয়ে যেই জায়গায় দেখতে পাই, যেখানে আমরা আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স দিয়ে আমাদের অর্থনীতির চাকাকে সচল রাখি, সেখানে অর্থনীতির এত বড় একটা আমাদের স্টেক হোল্ডার, তাদেরকে আমরা জনপ্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না বা সেই সুযোগটি তৈরি করব না, এটা অবশ্যই কখনোই সমীচীন নয়। সেই জায়গায় আমরা এই 2025-এর এবং এই 24-এর অভ্যুত্থান পরবর্তী সময়ে যে নির্বাচনটি হবে, আমরা অবশ্যই জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সেই নির্বাচনে আমাদের সকল প্রবাসী ভাইদের ভোটাধিকার আমরা নিশ্চিত দেখতে চাই। এবং আমরা আমাদের জায়গা থেকে অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা দীর্ঘ সময় দেশের বাইরে বিভিন্ন সময় কাজ করেছেন, দেশকে সাপোর্ট করেছেন, তাদের মধ্য থেকে আমরা অবশ্যই একাধিক মানুষকে চাই যারা সংসদে গিয়ে পলিসি মেকিংয়ে কাজ করবেন। কারণ আপনারা যারা এই সাফারিংসগুলোর মধ্য দিয়ে গিয়েছেন সেটা অন্য একজন মানুষ দেশে বসে থেকে বুঝবে না। তারা হয়তো গলা মিলাবে, আপনার কথা বলবে আপনাদেরকে বিভিন্ন সময়ে কাছে টানার জন্য, কিন্তু আপনার যে স্ট্রাগল সেটা অন্য একজন মানুষের পক্ষে বোঝা সম্ভব না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আপনাদের সংসদের পলিসি মেকিংয়ে আসা উচিত জনগণের প্রতিনিধি হয়ে। এবং আমরা এটিও মনে করি এই যে আমাদের প্রবাসী কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছে সেখানে অবশ্যই আপনাদের প্রতিনিধিত্বই থাকা উচিত। তো সেই জায়গা থেকে আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে চাই যে যে ভাইরা আমাদের প্রবাসে দীর্ঘ সময় ছিলেন, এখন দেশে রয়েছেন, তারা তাদের জায়গা থেকে এই বিষয়টিতে তাদের একটি সক্রিয় অংশগ্রহণ আমরা প্রত্যাশা করি। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই যে আমাদের যারা প্রবাসী ভাইরা রয়েছেন তাদেরকে আপনার এক্সট্রা প্রিভিলেজ দেওয়ার প্রয়োজন নেই। তাদের প্রাপ্য যতটুকু সুযোগ সুবিধা এবং সম্মান, সেটা এয়ারপোর্টে হোক, সেটা পাসপোর্ট অফিসে হোক, ভিসা অফিসে হোক, কিংবা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, কিংবা এম্বাসিতে, প্রাপ্য যতটুকু ততটুকু আপনারা নিশ্চিত করুন। সেটুকু যদি আমরা না করতে পারি তাহলে তাদের সাথে আমরা একটি অন্যায় করছি, ইনজাস্টিস করছি, যেটি কখনোই একজন বাংলাদেশি হিসেবে তাদের প্রাপ্য নয়। এবং এই অভ্যুত্থান পরবর্তী সময় আমরা আমাদের ডায়াসপোরা কমিউনিটির আরেকটা অংশকে অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করতে চাই।
এই অভ্যুত্থানের পূর্ববর্তী সময় খুনি হাসিনা কিন্তু বাংলাদেশের মিডিয়ার এক প্রকার গলা চেপে ধরে রেখেছিল। ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন এজেন্সি অলওয়েজ নজরদারি করত, তারা ঠিক করে দিত কোন সেন্টেন্সে কোন কোন ওয়ার্ড হবে একটা সংবাদ শিরোনামে। সেই জায়গায় আমাদের দেশের বাইরে এমন অসংখ্য ফ্রিল্যান্স জার্নালিস্ট ভাইরা ছিল যারা তাদের জায়গা থেকে আমাদেরকে সবসময় সাহস জুগিয়েছে, নতুন ইনসাইট দিয়েছে, খুনি হাসিনার রেজিমের বিরুদ্ধে কথা বলেছে। আমরা যদি উদাহরণস্বরূপ ইলিয়াস ভাইয়ের কথা বলি, পিনাকি দাদার কথা বলি, কনক সারোয়ারের কথা বলি, এরকম অসংখ্য জন ছিল যারা ওই পুরো রেজিমের বিরুদ্ধে দেশের বাইরে থেকে কথা বলেছে এবং এখনো তাদের জায়গা থেকে দেশের জন্য কথা বলছে। সো সামগ্রিকভাবে এই যে আমাদের ডায়াসপোরা ছিল, আমরা তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ গত দেড় দশকের বেশি সময় ধরে পুলিশকে যেভাবে দলীয়করণ করেছে, এই দলীয়করণের ফলশ্রুতিতে আজকে আমরা জুলাই গণঅভ্যুত্থানে পুলিশের বিতর্কিত কর্মকাণ্ডগুলো আমরা দেখতে পেয়েছি। এবং শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য হাসিনা এবং আওয়ামী লীগ পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে, পুলিশকে স্ট্রিট সোলজার্স হিসাবে রাস্তায় নামিয়ে দিয়েছে এবং ছাত্র নাগরিকের উপরে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে। এবং এই যে পুলিশের এই বিতর্কিত ভূমিকাটির কারণে আজকে আস্থার সংকটে সমগ্র পুলিশ বাহিনী পড়েছে। এবং আপনারা আরও জানেন যে গুটি কয়েক ছাত্রলীগের যে ক্যাডারদেরকে আওয়ামী লীগ নিয়োগ দিয়েছিল পুলিশে, সেই সব ছাত্রলীগের গুটি কয়েক সদস্যের, পুলিশ সদস্যের ব্যক্তি স্বার্থের কারণে সমগ্র পুলিশ বাহিনী কিন্তু এই আওয়ামী লীগের দলদাস হিসেবে গত দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যার সাথে জড়িত হতে বাধ্য হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা বারবার করে বলছি যে সমগ্র সব পুলিশ অফিসারই কিন্তু বেনজির কিংবা হারুন নয়, আমাদের সব পুলিশ অফিসার কিন্তু এমন নয়। সেই জায়গা থেকে এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এটি পুলিশের দায়িত্ব, মানুষের অনাস্থা, তারা যে কারণে তারা হচ্ছে মানুষের অনাস্থার কারণ হয়েছে, এখন তাদেরকে কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে তারা ছাত্র নাগরিকের পুলিশ এবং ছাত্র জনতার পুলিশ। ছাত্র নাগরিকের তারা হচ্ছে গত 15 বছরের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে পুলিশের সাথে মানুষের একটি দূরত্ব তৈরি হয়েছে, ছাত্র নাগরিকের দূরত্ব তৈরি হয়েছে। এখন পুলিশ দায়িত্ব নিয়ে এটিকে সংশোধন করতে হবে। পুলিশ দায়িত্ব নিয়ে ছাত্র নাগরিকের সাথে নিয়ে, ছাত্র নাগরিকের সাথে পুলিশ হচ্ছে তার যে বিতর্কিত কর্মকাণ্ডগুলোর যেই সেগুলোর হচ্ছে উত্তরণ ঘটাতে হবে। সেজন্য পুলিশ যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মানুষের আস্থা অর্জনের জন্য পুলিশের মধ্যে যে মেন্টালিটি তৈরি হয়েছে, আজকে আমরা দেখেছি বেনজিরকে বক্তব্য দিয়েছে যে 90% পুলিশ হচ্ছে আওয়ামী লীগের পুলিশ। মানুষের আস্থা অর্জনে আপনাদেরকে এটি নিশ্চিত করতে হবে যে এই ফেসিবাদী আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে মানুষের মানবিক মর্যাদা নষ্ট করেছে, মানুষকে যে ন্যূনতম যে হিউম্যান ডিগনিটি রয়েছে সেটিরও স্বীকৃতি দেয়নি। সেই জায়গা থেকে আপনারা এটি নিশ্চিত করতে হবে যে আওয়ামী লীগ যে ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আপনাদেরকে সাথে জড়িয়ে সেখানে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছে, সেই জায়গায় আপনারা আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াতে আওয়ামী লীগকে গ্রেফতার করার মধ্য দিয়ে এবং আওয়ামী লীগকে প্রতিহত করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে আপনারা যদি গ্রেফতার করেন, আওয়ামী লীগের যেই আইন বহির্ভূত, বিধি বহির্ভূত যে ধরনের কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলোতে আপনারা ছাত্র নাগরিকের সাথে নিয়ে আপনারা আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে আপনারা দৃশ্যমান ভূমিকা রাখেন, তাহলেই ছাত্র নাগরিকের যেই আস্থাটি রয়েছে সেই আস্থাটি ফিরে আসবে। আমরা আবারও বলছি, আমরা পুলিশকে প্রতিহিংসার কোনো প্রতীক বানাতে চাই না। আওয়ামী লীগ আপনাদেরকে পুলিশের ছাত্র নাগরিকের বিরুদ্ধে সমগ্র পুলিশকে ছাত্র নাগরিকের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। সুতরাং এটি এখন আপনাদের কাজ যে আপনারা ছাত্র নাগরিকের যে প্রত্যাশার প্রতিফলন আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে ঘটাবেন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা যদি মনে করে থাকেন ছাত্র নাগরিকের আপনাদের কাজে সহযোগিতা করতে পারে, আমরা সামাজিকভাবে আপনাদের কাজে আমরা সহযোগিতা করব। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের 5ই অগাস্টে যে তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, সেই তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান সেটি ইতিহাসে সবসময় আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করব। কিন্তু 5ই অগাস্টে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান রয়েছেন, সর্বজন শ্রদ্ধেয় জেনারেল ওয়াকার সাহেব বলেছিলেন যে দেশের পরবর্তী আইন শৃঙ্খলার যে পরিস্থিতি স্বাভাবিকীকরণের ক্ষেত্রে ওনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া সত্ত্বেও আমরা ফিল্ড লেভেলে দৃশ্যমান এটির প্রয়োগ দেখছি না এবং আইন শৃঙ্খলার পরিণতি যদি ক্রমশ অবনতি হতে থাকে তাহলে আমরা যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের বিষয়টি ভাবছি, ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের অপেক্ষায় রয়েছি, আমরা রিফরমেশনের মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রের পথে যে আমরা উত্তরণের দিকে যাচ্ছি সেটি আমাদের ব্যাহত হবে। সেজন্য আমাদের সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে প্রান্তিক পর্যায় থেকে সমগ্র বাংলাদেশে আপনাদের দৃশ্যমান আমরা পদক্ষেপ আপনাদের দেখতে চাই এবং আইন শৃঙ্খলা স্বাভাবিকরণের ক্ষেত্রে ছাত্র নাগরিককে সাথে নিয়ে আমরা এই নিশ্চয়তা দিচ্ছি, আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা ছাত্র নাগরিকদের সাথে নিয়ে আপনারা আপনাদের যে পরবর্তী পদক্ষেপ রয়েছে আইন শৃঙ্খলা স্বাভাবিকীকরণের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা দৃশ্যমান পদক্ষেপ নেবেন এবং আপনাদের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটি দৃশ্যমান আমরা প্রয়োগ দেখতে চাই। এবং আমরা দেশের সাধারণ মানুষকে বলতে চাই যে দেশের সেনাবাহিনী, পুলিশ এটি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান, তারা আমাদের প্রতিযোগী নয়, এই সংস্থাগুলো আমাদের সহযোগী এবং বিদেশি ইন্ধনে বিদেশ থেকে বা আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সবসময় চাইবে এই প্রতিষ্ঠানগুলো যদি দুর্বল হিসেবে প্রমাণিত করা যায় তাহলেই আমাদের বাংলাদেশের বা আমাদের এই যে ভূখণ্ডের দখলদারিত্বের ক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ দখলের ক্ষেত্রে আমাদের যে পার্শ্ববর্তী দেশের যেই প্রভাব তত বেশি বিস্তার করতে পারবে। সেজন্য আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে এবং প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করার ক্ষেত্রে যত ধরনের ষড়যন্ত্রই আওয়ামী লীগ থেকে করা হোক না কেন সেগুলো আমরা অবশ্যই সেগুলোর বিরুদ্ধে আমাদের সবসময় আমাদের সর্ব অবস্থান থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের প্রতি আহ্বান থাকবে যে আওয়ামী লীগীকরণ করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে, সেই জায়গা থেকে আপনারা সেই জায়গার মনস্তাত্ত্বিক উত্তরণ আপনাদেরকে ঘটাতে হবে এবং এটি আপনাদের মনস্তাত্ত্বিকভাবে এটিকে আপনাদেরকে এই জিনিসটিকে আপনাকে অ্যাকনোলেজ করতে হবে যে আমরা ফেসিবাদ উত্তর বাংলাদেশে আমরা বসবাস করছি এবং এই পোস্ট যে রেজিম সিচুয়েশনে আপনাদেরকে ছাত্র নাগরিককে সাথে নিয়েই পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল হোক। আমরা চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচারের সাথে বাংলাদেশে বেঁচে থাকুক। আসসালামু আলাইকুম।
দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার বহুল আলোচিত, বহু প্রত্যাশিত একটি সরকার। এই সরকারের থেকে বাংলাদেশের মানুষ সবসময় ভালো কিছু আশা করে। প্রথম দিকে বাংলাদেশের মানুষ মনে করেছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে আমরা সুন্দর একটি বাংলাদেশের স্বপ্ন দেখব, সুন্দর একটি বাংলাদেশে অবস্থান করব, সুন্দর একটি বাংলাদেশে অতিবাহিত করব জীবনটাকে। কিন্তু দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার গত 6 মাসে যেই সমস্ত কাজকর্ম করে এসেছে এবং বর্তমান সময়ে এসে এমন কিছু কাজকর্ম করছে, এই সব কিছু দেখে কিন্তু জনগণরা এখনো শিওর হতে পারতেছে না যে বাংলাদেশটাকে আসলে কি অন্তর্বর্তীকালীন সংস্করণ করতে পারবে কি পারবে না। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে যে আসলে একটা সরকার বাংলাদেশটাকে, এত বড় একটা দেশ, আমরা মনে করতেছি যে বাংলাদেশ ছোট, কিন্তু বাংলাদেশটার যেই সমস্ত খাত আছে, যেই সমস্ত মানে এতদিন থেকে যে সমস্ত কিছু চলতে আসতেছিল, এইগুলো কি জানা এত সোজা ব্যাপার? যেখানে মহিলা এমপি সহ 350 জন এমপি মিলে বাংলাদেশটাকে পরিচালনা করেছিল, সেখানে শুধুমাত্র 30 থেকে 32 জন দিয়ে কি আসলেই দেশটাকে পরিচালনা করা সম্ভব? হয়তো তাদের কিছুদিন সময় লেগেছে, তারা বাংলাদেশটাকে নিয়ে জানতে পারতেছে, বাংলাদেশটাকে নিয়ে আরো গবেষণা করতেছে, তাদেরকে কিছুদিন তো সময় দেওয়া দরকার, তারা আস্তে আস্তে হয়তো অ্যাকশন নেবে। হ্যাঁ দর্শক, এমন কথাই কিন্তু বলতেছে অনেকেই। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, আমাদের কি ওই তাদেরকে ওইভাবে সময় দেওয়ার মতো সময় আছে? বাংলাদেশটাকে গত 15 বছর থেকে যেভাবে পরিচালনা করা হয়েছে, একটা রাজত্ব কায়েম করা হয়েছে, সেই রাজত্বটা থেকে ভেঙে এসে আমরা কি আসলেই মানে নতুন করে একটা দেশ গঠন করতে পারবো, নতুন করে একটা সমাজ গঠন করতে পারবো? আর এই অন্তর্বর্তীকালীন সরকার কি এই তার একটা মানে উত্তরসূরি হবে? এই সব কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? আপনারা কিন্তু এই বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন করবেন, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ আপনাদের হাত থেকেই হবে। কারণ এই বাংলাদেশটা আপনার। সরকার হতে পারে 300 জন 400 জন মিলে, কিন্তু আমরা জনগণ আছি অনেক, কোটি কোটি জনগণ। আর আমরা এই কোটি কোটি জনগণ যেটা চাবো সেটাই কিন্তু হবে। সরকারের মধ্যে যতজনই থাক, সরকারের মধ্যে যতই পাওয়ার থাক, তারপরেও কিন্তু জনগণের ঊর্ধ্বে সরকার কখনোই যেতে পারবে না। তার জন্যই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মন্তব্যগুলো জানাবেন, আপনাদের প্রতিক্রিয়াগুলো জানাবেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে, ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাহলেই হয়তো আপনাদের এই প্রতিক্রিয়াগুলো, আপনাদের এই মতামতগুলো সরকার পর্যন্ত যেতে পারে। সো দর্শক, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।